ব্রেন ইজ আ রাউন্ড এখানে একটা প্রবলেম দেওয়া আছে খেয়াল করো সেভেন থ্রি জিরো মিলিমিটার পারোর চাপ ইকুয়াল কত কিলোপ্যাস্টেল তো আমরা কী জানি আমরা জানি ওয়ান এটিএম ইকুয়াল সেভেন সিক্স জিরো মিলিমিটার মার্কারি প্রেশার ইকুয়াল ওয়ান জিরো ওয়ান পয়েন্ট থ্রি টু ফাইভ সো আমরা এখান থেকে পাই সেভেন সিক্স জিরো মিলিমিটার মার্কারি প্রেশার ইকুয়া ওয়ান জিরো ওয়ান থ্রি টু ফাইভ সো এই সম্পর্ক থেকে আমরা খুব সহজেই কিন্তু প্রবলেমটা সলভ করতে পারি তাহলে আমরা যদি ডাইরেক্ট নিয়ম প্রয়োগ করি তাহলে হবে ওয়ান মিলিমিটার মার্কারি য়ান জিরো ওয়ান থ্রি টু ফাইভ বাই সেভেন সিক্স জিরো সেভেন থ্রি জিরো পেশা ইকুয়াল হবে ওয়ান জিরো ওয়ান থ্রি টু ফাইভ ইন্টু 730 থ্রি জিরো ডিভাইডেড বাই সেভেন সিক্স জিরো নাইনটি সেভেন কিলো তো এভাবেই আমরা এই প্রবলেমগুলো সলভ করতে পারি ধন্যবাদ